আজকে আমি রেডি হয়ে চলে যাব আমার বোনের বাসায়। তো আমি রেডি হওয়ার জন্য আমার যা যা লাগবে সেটা হচ্ছে এখানে আমি জামা, ওড়না, পাজামা আর এই জুয়েলারিটা নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো পঞ্চম রোজা, দাওয়াত পেয়ে গেলাম বোনের বাসায়, তাই আমি রেডি হয়ে হুড়মুড় করে চলে যাচ্ছি বোনের বাসায়। তো গাইস, এই যে আমি রেডি হয়ে গেলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস, আমি আমার আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজেকে নিজে দেখতেছি। আসলে গাইস, এখন তো রোজার মাস, তেমন কোনো কিছুই করা যাবে না, তাই আমি কোনো কিছুই না, আমি পুরো সিম্পলভাবে সেজে এখন আমি আমার বোনের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন আমি আমার বাসার গেটটা লাগাবো, গেটটা লাগাই আমি এখন চলে যাব। এটা হচ্ছে আমার সুইট হোম। তো আমি ঘরে তালা দিয়ে দিয়েছি, এখন আমি বিসমিল্লাহ পড়ে নিচে চলে যাচ্ছি, বোনের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো বোনের বাসায় তো চলে আসি, বোনের বাসায় এসেও দেখেন আমি একটু ভিডিও করে নিলাম, ওরা কি কি করবে, কি কি রান্না হয়েছে, কি ভাজা পোড়া, ইফতারিতে আমরা কী খাবো না খাবো সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে খেজুর, সালাদ আর এখানে ভাজা পোড়া নেওয়া হয়েছে। তো এখন এগুলো সব আমার বোনে একসাথে মাখাবে। আসলে গাইস, ইফতারি একসাথে মেখে না খেলে কোনো মজাই পাওয়া যায় না, যেটা আমরা মধ্যবিত্তরা সবসময় করি, একসাথে খাবার, একসাথে সব কিছু করা, আমরা মধ্যবিত্তরা সবসময় এটা পছন্দ করি। তো এখানে স্পেশাল দুটি খাবার, এটা আমার বোনের মেয়ে আমাদের জন্য বানাইছে, বলতেছে আমার আন্টিদের জন্য আমি বানাইছি। তো গাইস, এখানে যে দেখতে পারতেছেন আলুর চপ আর ডিম চপ, আর এখানে হচ্ছে কাবাব। এই দুইটা জিনিস এত ইয়াম্মি হয়েছে যেটা আসলে আপনারা হয়তো বা না খেলে আপনারা বুঝতে পারবেন না যে এই দুইটা জিনিস অনেক মজা হয়েছে। আমি কিন্তু গাইস খাইতে পারতেছি না, কারণ আমার দুই পাশে দুইটা, আমার একটা বাবা একটা মা আছে, ওরা দুজন দেখেন রাগ করছে, একজনের রাগ করে তো খাবেই না বলতেছে। তো গাইস যাই হোক, আপনারা আমার পুরো ভিডিওটা মন দিয়ে একটু দেখবেন এবং কি আমাকে একটু ভালোবাসা দিবেন, আমি যেন আরও আরও ভালো করতে পারি, আরও আরও বড় কিছু আমি করে আপনাদের দেখাতে পারি।
তো আমাদের ইফতার করা শেষ, এখন রাত্রে আমরা কি খেয়ে বাসায় যাব, এখন রাত্রে আমরা খাবো সেটাই।
তো এটা হচ্ছে আমাদের রাতের জন্য খাবার রান্না করছে আমার বোন এখানে, আমার বোন এখানে রান্না করতেছে। তো সব কিছু আসলে করা সম্ভব হয়নি, এখন আমাদের রান্না শেষ, এখন আমরা খাবো। এখানেও সেম, কেউ বসে আছে কেউ শুয়ে আছে। আমরা খাবারটা এখন শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিবেন।
তো আমরা সবাই খেতে বসলাম, কেউ উপরে কেউ নিচে, এভাবে খেতে আমরা বসে গেছি। আবার কেউ বা ভিডিও বানাইতে আছে। দেখেন গাইস, আমার সাথে সাথে আমাদের বাসায়
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আজকে পঞ্চম রোজা।
অনেকগুলো ব্লগার রেডি হয়ে গেছে।
যে ব্যক্তি আজকের রোজাটা পূর্ণ করবে, মহান আল্লাহ তাআলা সেই রোজাদারকে মক্কা নগরীর মসজিদে হারামে নামাজ আদায় করার।